হ্যালো বন্ধুরা, তবে আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে আজকে আসছি না, আর আজকে আমার পরিচয় নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আর সবাইকে প্রথমেই জানাই অসংখ্য অসংখ্য বড়দের প্রণাম এবং ছোটদের বুক ভরা ভালোবাসা নিয়ে আমি আমার আজকের কিছু কথা তোমাদের সামনে শেয়ার করতে চাই। কথাটা হচ্ছে শেয়ার না, মানে তোমাদেরও কয়েকদিন ধরে কমেন্ট করছো আমার বাড়ি কোথায়। আমি বলছি, প্রত্যেক দিনই বলছি যে আমার বাড়ি কোথায়, আমার নাম কি, আমার ডেলি লাইফস্টাইলের কি মানে পজিশান, প্রায় আমার ভিডিওর মধ্যে আমি বলতে থাকি। তো তোমরা হয়তো আমার ভিডিওটা যারা খুব নিখুঁত করে শোনো বা দেখো তারা বুঝতে পারো, আর যারা আমার ভিডিওটা স্কিপ করে করে যাও তারা হয়তো বুঝতে পারবে না আমি কোথায় থাকি, আমার কি নাম, আমার কি পরিস্থিতি। যাই হোক, এইসব কিছু অনেক অনেক কমেন্ট আসে। তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু তোমাদের সব কমেন্টের উত্তর এবং রিপ্লাই, মানে যেটা ইংলিশে বলে রিপ্লাই, আমি দিতে চলে এসেছি। আজকে কোনো ব্লগ ভিডিও আমি তোমাদের সামনে শেয়ার করছি না। তো বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলার মাতঙ্গিনী, শহীদ মাতঙ্গিনী ব্লকে, সব কিছু বলছি, রঘুনাথপুর টু জিপির অন্তর্গত দক্ষিণ ওষুধপুর গ্রাম। তো আমার নাম হচ্ছে মানসী অধিকারী। আর বন্ধুরা, প্রত্যেক দিনের ভিডিওর মধ্যেই আমি বলে থাকি আমার ছোট্ট একটি গ্রাম থেকে আমার ডেলি লাইফস্টাইল, আর যেটুকুনি আমার ডেলি লাইফস্টাইলের মধ্যে আছে আমি সেটুকুনি তোমাদের সামনে তুলে ধরি বা আমি বোঝানোর চেষ্টা করি, কিন্তু আমার কিন্তু কোনো এতে মানে মিথ্যে বা খামতি নেই, যেটুকুনি আছে সেটুকুনি দিয়ে আমি তোমাদের সামনে শেয়ার করি। তো যাই হোক, আমি একটা ছোট্ট পরিবারের মানে হাউস ওয়াইফ। তো আমার বাবার বাড়ি হচ্ছে নন্দকুমার, আর আমি কিন্তু একমাত্র বাবা মায়ের একমাত্র মানে সন্তান। তো যাই হোক, সব কিছু বলছি। আর আমার হাজব্যান্ডের তিন ভাই, ধরো ও ছোট, আমি ছোট, বাড়ির ছোট বৌমা। তো যাই হোক, আমি একটা ছোট্টখাট্ট যাই হোক ভিআরপির কাজ করি, তাতে সামথিং টাকা, তো সামথিং টাকাতেই মোটামুটি আমাদের চলে যায়। সেটা হচ্ছে গোবিন্দর আশীর্বাদও বলতে পারো, আর তোমাদেরও আশীর্বাদ, বুক ভরা ভালোবাসার মধ্যে কিন্তু আমি কিন্তু এতটুকুনি একটু ইনকাম করি। তো যাই হোক, ওর মধ্যে খুব বিশাল কিছু না করতে পারলেও সাময়িক কিছুটা চলে যায়।
তো এইভাবেই আমাদের সময়সীমা কাটে। আর বন্ধুরা, তোমাদের সামনে আমি কিছু শেয়ার করতে চাই। দীর্ঘ পনেরো বছরের মেয়াদে আমার কিন্তু মানে বিয়ে হয়। তো এর বেশি এর কম বললেও হয়তো ভুল, আমার হিসাবে মনে হচ্ছে পনেরো বছরই হয়ে যাচ্ছে। তো অনেকটাই অল্প বয়সেই কিন্তু আমার বিয়ে হয়েছিল, উচ্চ মাধ্যমিক দেওয়ার পরেও কিন্তু বিয়ে হয়েছিল। আর আমাদের কোনো, আমার ডেলি লাইফস্টাইলে কিন্তু তোমরা দেখতে পাও কোনো আমার সন্তান বা বেবি নেই। তো এটা একটা বিশাল কষ্টের ব্যাপার। আর তোমরা ভিডিওর মধ্যে বুঝতে পারো কিনা আমি জানি না, আমার ভিডিওটা থাম্বনেলটা সবসময়ের জন্য বা আমার মিউজিক ব্যাকগ্রাউন্ডটা সবসময়ের জন্য একটা অন্যরকম থাকে। তো সেটা যদি তোমরা ভিডিও দেখতে থাকো তাহলে হয়তো বুঝতে পারবে। তো আমার ভালো লাগে ওইভাবে ব্যাকগ্রাউন্ডটা দিতে। তো আমাকে একজন কমেন্ট করেছিল যে এইভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ডগুলো মানে স্যাড ব্যাকগ্রাউন্ডগুলো কেন দেই। তো বন্ধুরা জানো তো, আমার কিন্তু স্যাড ব্যাকগ্রাউন্ড মিউজিক সব থেকে বেশি ভালো লাগে। আর বেশি ভালো লাগার জন্য না আমি সব জায়গাতেই এইভাবেই কিন্তু ব্যাকগ্রাউন্ড দিয়ে থাকি, মানে মিউজিকটা দিয়ে থাকি। সে তোমার ফোনের রিংটোন হতে পারে বা আমার বাড়িতে আমি কোনো কারণে হয়তো শুনি কানে হেডফোন দিয়ে, আমার এটা ভালো লাগে বলতে পারো সব থেকে বেশি। তো যার কারণে আমি একটু দিয়ে থাকি। তো দুঃখের বিষয় এটাই যে জীবনে মানুষ বেঁচে থাকতে গেলে যে কোনো উপায়ে কিন্তু ইনকাম করে তাকে চলতে হয় বা চলাটা দরকার, সে যে কোনো উপায় হোক। সে যে যেমন প্রফেশনালে পড়াশোনা করুক না কেন, যে যেমন প্রফেশনালে কাজ করুক না কেন, ছোট্টখাটো থেকে শুরু করে একবারে বড় র্যাঙ্কেরও চাকরি করাটা থেকে শুরু করে তাকে কিন্তু রুজি রোজগারটা যোগান দিতে হয়। তো এইভাবে আমাদেরও চলে যায়, কিন্তু এর পেছনে কিন্তু একটা বিরাট কষ্টের বিষয় আছে। তো কষ্টটা এটাই যে জীবনে যদি না কোনোদিনই ধরো একটা মহিলার ক্ষেত্রে সম্পূর্ণটা মহিলা সার্থক যদি না সে মা ডাক না শোনে। তো এটা যাদের নেই তারা হয়তো অনুভব করতে পারে। আর আমি চাই না যে আমার মতো অভাগী বা কপালপোড়া আর কারো হোক। আর আমি ভগবানের কাছে, গোবিন্দের কাছে, ঈশ্বরের কাছে কামনা করি যে আমার মতো যেন না আর কেউ হয়, প্রত্যেকেরই যেন মা ডাক শোনার ক্ষমতা থাকে বা তারা যেন হয়। তো যাই হোক, এটা কিন্তু আমার একটা বিরাট কষ্টের ব্যাপার। তো যার কারণে কিন্তু এই ভিডিওগুলো যে করে থাকি, আমাকে কি বলতো কিছুটা সময় কিন্তু নিজেকে ব্যস্ত হওয়ার জন্য এটা করে থাকি এক কথা।
আর দ্বিতীয় কথা হচ্ছে একটু আশা। আমরাও জানি যে কিছু না পারি, সামান্য একটু আশা নিয়েও এগোতে পারি। তো পাঁচটা মানুষ যখন এগিয়ে এগাচ্ছে বা কাজ করছে, তাদেরকে দেখেও কিন্তু আমাদেরও মানে কিছুটা শিক্ষা নেওয়া দরকার যে ও যদি এই কাজটা করতে পারে তাহলে আমি কেন পারবো না। তো এই ভাবনা ভেবেই কিন্তু আজকে আমি এই তোমাদের সামনে ইউটিউব চ্যানেল করা। তো বন্ধুরা, তোমরা হয়তো সবাই ভিডিও করছো, আর ভিডিও করতে কতটা কষ্ট হয় যেটা আমরা করে থাকি সেটা আমরা প্রত্যেকেই বুঝে থাকি যে ভিডিও বানাতে কত কষ্ট, তার সঙ্গে সঙ্গে এই যে এডিট করা এটাও কিন্তু খুব কষ্টের বিষয়, তারপর থাম্বনেল বানানো, টাইটেল করা, তো সবই কিন্তু একটা কষ্টের বিষয়। তো কষ্ট আমরা করি কিসের জন্য বলো তো? একটু সুফল পাওয়ার জন্য, তাই তো? তো আমরা যদি না সুফল পেলাম তাহলে সে কষ্টের মূল্যটা কি হলো? তো তাই জন্যে আমরা বলছি যে আমরা প্রত্যেকেই প্রত্যেকের পাশে থাকবো, আর আমরা এটাকে হাতে হাত মিলিয়ে রাখতে পারি যে আমরা যারা প্রথম মানে নতুন ইউটিউবার তারা একে অপরের পাশে থেকেই কিন্তু আমরা সমানভাবে এগিয়ে যাই। তো দেখো বন্ধুরা, অনেকে কিন্তু সাবস্ক্রাইব করে দেয়, আমার ভিডিওতে না, অন্য ভিডিওতেও আমরা শুনে থাকি বা জেনে থাকি। তো সাবস্ক্রাইব করার পরেও কিন্তু আবার অনেকে হয়তো সাবস্ক্রাইব আনসাবস্ক্রাইব করে দেয়, ভিউজটা কমিয়ে দেয়। তো এসব করে লাভ কি বলো তো? এটা তো আমরা বলতে পারো সাইট, যেমন ধরো ফেসবুক পেজ, ফেসবুক থেকে, হোয়াটসঅ্যাপ থেকে, মেসেঞ্জার থেকে আমরা একে অপরের বন্ধু হয়ে থাকি, কথা বলে থাকি। তো এটাও তো এক রকমের বন্ধু বলতে পারো। তো পাশাপাশি ইউটিউব মানে তুমিও করছো, আমিও করছি, সেও করছে, ও করছে। তো একে অপরের প্রতি এই যে হিংসা মনোভাবটা না রেখে আমরা যদি প্রত্যেকেই প্রত্যেকের পাশে থাকি, তাই না, আমরা মনে হচ্ছে যে সবাই একসঙ্গে কিন্তু আমরা যে আশাটা নিয়ে আজকে রাস্তায় নামা, সেই আশাটার কিন্তু সুফল আমরা একদিন হয়তো পাবো। তো বন্ধুরা, অনেক কথাই হয়তো বলে ফেললাম, তোমাদের হয়তো অনেকটাই কষ্ট হচ্ছে আমার কথাটা শুনে, বা হয়তো আবার কারোর ভালো লাগতে পারে। তো ভিডিওটা আমার কিন্তু আজকে কোনো ব্লগ ভিডিও দিতে পারিনি। আমি অনেক দিন থেকেই ভেবেছিলাম যে তোমাদের এই মানে কিছু কিছু প্রশ্নের উত্তর বাকি ছিল আমাকে দেওয়ার মতো, তো আমি কিন্তু আজকে দিতে চলে এসেছি। তো অনেক দিদিভাই আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে যে আমার পরিবেশটা নাকি খুবই ভালো লাগে, আমার রাস্তাঘাটটাও ভালো লাগে, আবার নাকি আমি এই যে পুকুর পাড়ে কাজ করি এটাও নাকি খুবই ভালো লাগে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু বিশেষ করে অন্য কোনো মানে ফিল্টার প্রয়োগ করে বা বিশেষ করে সাজুগুজু করে আমি কিন্তু কোনো ভিডিও করিনি। কেন বলো তো? আমার সেটুকুনি সময় নেই।
যেভাবেই আমি বাড়িতে স্বাভাবিক থাকি, যেভাবেই যেটা পরে থাকি, ধরো পরনে শাড়ি হোক নাইটি হোক বা চুলটা যেভাবে এলোমেলো হয়ে থাক না কেন, সেভাবেই কিন্তু আমি তোমাদের সামনে ভিডিও করি। তো দেখতে পাবে আমি কিন্তু বিশেষ কিছু মানে মেকআপ করে বা সাইড শুটিং করে কিন্তু ভিডিও করি না। তাতে আমার ডেলি লাইফস্টাইলটার মানেটা কি, আমি তো ডেলি যেটা করি বাড়ির মধ্যে সেটাই আমি তুলে ধরবো, এটাই আমার টেন্ডেন্সি, তাই না? তো আমার কিন্তু সাজার কোনো প্রয়োজন নেই। তো যাই হোক বন্ধুরা, অনেক বকবক করে ফেললাম, কিন্তু একটু কিন্তু মাথায় রাখার চেষ্টা করো। তো একে অপরের পাশে থেকো, আর কিন্তু কমেন্ট করে জানিও। আর কমেন্টটা বলে পড়ো, তোমরা হয়তো কমেন্ট করো কিন্তু ভিডিওটা পুরোটা তোমরা হয়তো দেখো কি না এটা কিন্তু নিঃসন্দেহ, যে কারণ অনেকে স্কিপ করে করে পুরোটাও দেখে নাও। কিন্তু আমি বলছি যে ভিডিওটা যারই যে কেউ দেখো না কেন পুরো ওয়াচ টাইম কমপ্লিট করে দেখার চেষ্টা করো। আর এটা আমি গ্যারেন্টি রেখে বলতে পারি, হয়তো তোমরা বিশ্বাস করবে না, আমি যারই ভিডিও দেখি না কেন আমি কোনো স্কিপ না করে আমি ভিডিওটা দেখতে থাকি। কারণ কি বলতো, প্রত্যেকের কাছ থেকে প্রত্যেকের একটা শিক্ষার ব্যাপার আছে যে কিভাবে ভিডিওটা করছে, কিভাবে কথাটা বলছে, কিভাবে কাজটা করছে, আমাকেও জানা প্রয়োজন, এভাবে এডিটিং করছে, মানে আমি যদি না পুরোটা ভিডিও দেখি তাহলে কিন্তু আমি বুঝতে পারবো না। তো যার কারণেই বলছি, আমি শেষমেশ বলছি, যারই ভিডিও যে কেউ দেখি না কেন পুরো ওয়াচ টাইম কমপ্লিট করে, আপাতত আমাদের তো কানে শুনতে কোনো ক্ষতি নেই, কাজ করতে করতেও তো আমরা ভিডিওটা চালিয়ে রাখতে পারি, তাই না? তো এভাবে আমরা যেন রাখি। তো চলো আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই আমি এন্ড রাখছি। তো ফিরে আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং খুব ভালো থেকো, আর এইভাবে সারাটা জীবন আমার পাশে থেকো। চলো টাটা, রাধে রাধে।